Hi friend, welcome to my channel cute baby boy. আমি রাজা, আমার নতুন চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা কেমন আছো? আমরা খুব ভালো আছি। আজ অনেক দিন পর তোমাদের সামনে আমি মিনি ভ্লগ শেয়ার করছি। আসলে সময়ের চাপে আমি ঠিকমতো ভ্লগ ভিডিও শ্যুট করতে পারছি না, তো তোমরা প্লিজ কেউ আমাকে ভুলে যেও না। আজকে রাজাবাবুকে ন্যাড়া করা হচ্ছে। আসলে শীতকাল আসছে তো, আর ওর চুলগুলো অনেকটা পাতলা, সেই জন্য সবাই বলে, বয়স্করা বলে যে বারবার ন্যাড়া করলে নাকি চুল বের হয়, ঘন চুল হবে, ওই জন্য ওকে ন্যাড়া করা হচ্ছে। আর এটা কোন লেভেলের দুষ্টুমি আমি ঠিক বুঝি না। ফিডারে দুধ খাবে সেটা না, ও আগে চিমনিতে দুধটা ঢালছে, তারপর খাচ্ছে। কী অবস্থা!
What?
তোমরা যদি আমার চ্যানেলে নতুন হও তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। এখন ও আর মাম্মার সাথে খেলা করছে এইভাবে, কি দুষ্টুমি করে পাগুলো নিয়ে। তাও ভালো, এরকম করলে নাকি একটু ব্যায়াম হয়, এটাও ঠিক আছে। আমি জানি না তোমাদের বাড়িতে বাচ্চারা এভাবে দুষ্টুমি করে নাকি। ওর অবস্থাটা দেখো, ফিডার থেকে দুধটা মাটিতে ফেলছে। এখন ও চাঁদ দেখবে ওর ভাইয়ের সঙ্গে, তোমরা দেখতে পাবে। পুরো ভ্লগ ভিডিওটা কন্টিনিউ করো। চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, কদম তলায় কে? হাতি নাচছে, ঘোড়া নাচছে, রাজা বাবুর বিয়ে। আসলে সন্ধে হয়ে গেছিল, তাই ভিডিওতে মানে তোমরা খুব ভিডিও ক্যামেরা অতটা ভালো নয়, এভাবে তোমরা একটু ম্যানেজ করে নিও। আমরা গরিব মানুষ তো, তাই। না না, আমরা গরিব মানুষ নয়, আমরা মধ্যবিত্ত ফ্যামিলির। আমি কিন্তু ভিডিও পয়সার জন্য করি না, আমি ভিডিও করি একটা স্মৃতি হিসেবে। এটা স্মৃতি হিসেবে সারা জীবন থেকে যাবে, ওই জন্য আমার ভিডিও করার শখ করে। আর এখন কি দুষ্টুমি করবে, ছোট হয়ে বড় মামাকে মারছে। প্রায় ওর সাথে ওর বয়সের ডিফারেন্স 8-9 মাসের, তবু কি অবস্থা।
এই চকলেটগুলো গিফট হিসেবে পেয়েছিল ওর আব্বুর কাছ থেকে। এটা কিন্তু অনেক রাত, এটা আমি 2:30টার সময় শ্যুট করছি। ওর আব্বু বাইরে থাকে, মানে আরবে থাকে, ইউনাইটেড স্টেট অফ আরবিয়া। তো সেখান থেকে এই চকলেটগুলো এনেছিল ওর জন্য। কী অবস্থা, কি খুশি হয়েছে এই চকলেটগুলো নিয়ে। ওর দাদাভাইকে কিছুতেই ও দিচ্ছিল না, শুধু নিজের কাছে রাখছিল। এই চকলেটগুলো পেয়েও কিন্তু আর সারা রাত ঘুমায় না, সেই 2:30টা থেকে ভোর 5টা অবধি, 5টার সময় একটু ঘুমিয়েছে, তারপরে আবার 6:30টার সময় উঠে পড়েছে খুশিতে, চকলেটের খুশিতে। আমার কথা বলতে সমস্যা হচ্ছে, আর আমি নতুন ভ্লগ ভিডিও বানাচ্ছি, ওই জন্য তোমরা প্লিজ একটু ম্যানেজ করে নিও। আমি এখনও বলছি, আগের ভিডিওতেও বলেছি, প্লিজ তোমরা একটু ম্যানেজ করে নিও। Thank you আমার পুরো মিনি ভ্লগ দেখার জন্য। পরবর্তী ভ্লগের জন্য অপেক্ষা করো। ধন্যবাদ।